মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার নতুন সংরক্ষণের অভিসন্ধি, ঘুরপথে সংখ্যালঘু তোষণ মমতার। ওবিসি তালিকা থেকে বাদ পড়ারা, যারা ওবিসি তালিকা থেকে বাদ পড়েছেন, সেই বাদ পড়াদের এবার ইডব্লিউসি তালিকায় নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ বিস্ফোরক, এমনটাই বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। পিছিয়ে থাকাদের কথা বলে সংখ্যালঘুদের ঢোকানোর চেষ্টা নাকি ভোট ব্যাংকের জন্য এবার নতুন চাল দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুসলমানদের ওবিসি করতে পারেননি, ইডাব্লিউএস এ ঢোকাচ্ছেন, ইকোনমিক্যালি উইকার সেকশন। আপনাকে বলে দিই, ইকোনমিক্যালি উইকার সেকশনটা 2019 সালে ভারত সরকার পার্লামেন্টে 10% আনে। তার কারণ হচ্ছে আপার কাস্টের মধ্যে যারা ফিনান্সিয়ালি উইক তাদের জন্য এসসি রিজার্ভেশন আছে, এসটি রিজার্ভেশন আছে, ওবিসি রিজার্ভেশন আছে।